আচ্ছা, আমি যদি তোমাদের বলি, এই হঠাৎ করে হওয়া জ্বরের সিজনে যখন তোমাদের মুখটা একদম খারাপ হয়ে যাচ্ছে, খাওয়ার ইচ্ছেটাই চলে যাচ্ছে, সেই সঙ্গে শরীরে একদম শক্তি পাচ্ছ না, দুর্বল হয়ে পড়েছ, এমন সময় এই সমস্ত কিছুকে কাটিয়ে উঠতে সাহায্য করতে পারে এমন একটা রেসিপি তোমাদের যদি শিখিয়ে দিই, কেমন হয় বলো তো? তাহলে চলো সেটাই দেখিয়ে দিই। কিছুই না, স্যুপটা রান্না করার জন্য এখানে নিয়েছিলাম মটনের পায়া, মানে এটা পায়া স্যুপ বা টেংরি স্যুপও বলতে পারো। তার জন্য দেখো বাজার থেকে এই টেংরিগুলোকেও ছোট ছোট করে কাটিয়ে নিয়ে এসেছিলাম, নিয়ে এসে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম। এরপর এই টেংরি জুস রান্নার জন্য লাগবে সামান্য কিছু উপকরণ, যেমন হচ্ছে পেঁয়াজ কুচি, আদা বাটা, রসুন বাটা, একটু থেতো করা রসুন, সেই সঙ্গে টমেটো কুচি, আর দিয়েছিলাম বাড়িতে থাকা যে কোনো সবজি। আমি এখানে গাজর আর আলু দিয়েছিলাম, তোমরা চাইলে এর মধ্যে বিনসও অ্যাড করতে পারো, বিনস, ক্যাপসিকাম যেটাই থাকবে সব কিছুই অ্যাড করে দেবে। চলো তাহলে এবার তোমাদের রান্নার পদ্ধতিটাও বলে দিই। তোমরা তো জানোই যে কোনো healthy রান্নায় যতটা পরিমাণ কম তেল ব্যবহার করা যায় ততটাই ভালো। এখানে আমি খুব সামান্য সর্ষের তেল ব্যবহার করেছি, যেহেতু পুরো রান্নাটাই প্রেশার কুকারে করব সেই জন্যই খুব কম তেলেই রান্নাটা করব। সর্ষের তেল গরম হয়ে গেলে প্রথমে এখানে আমরা খুব সামান্য আদা এবং সামান্য রসুন দিয়ে তাতে কিছুটা হলুদ গুঁড়ো দিয়েছি। কেন হলুদ গুঁড়ো দিলে কিন্তু আদাটা আর ছিটে গায়ে আসে না। আদা রসুনটা একটু ভালো করে ভেজে নিয়ে তারপর কেটে রাখা পেঁয়াজ কুচি দিয়েও আরও মিনিট দুয়েক তিনেক সময় ধরে ভেজে নিতে হবে। পেঁয়াজের রঙটা একটু পরিবর্তন হলেই আগে থেকে কেটে রাখা আলু আর গাজরের টুকরোগুলো দিয়েও ভালো মতো করে কয়েক সেকেন্ড ভেজে নিয়েছি। খুব বেশি পরিমাণ ভাজার দরকার নেই, কেন এই সমস্ত কিছুই প্রেশার কুকারে যখন সিটি দিয়ে সেদ্ধ করব তখন ভালো মতো করেই রান্না হয়ে যাবে। সমস্ত সবজিগুলি ভালো মতো ভেজে নেওয়ার পর এখানে আমরা আগে থেকে কুচি করে রাখা টমেটো, থেতো করা দু চার কোয়া রসুন আর কাঁচা লঙ্কা কুচিটা দিয়েও এরপর আরও কয়েক সেকেন্ড ভেজে নেব এবং তারপর তাতে দেব খুব সামান্য নুন। নুন দিলে কিন্তু পেঁয়াজ, সেই সঙ্গে সবজিগুলো আর টমেটোটাও খুব ভালো মতো করে গলে যাবে। দেখো এখানে দেখতেই পাচ্ছ এমনিতেই কুচি করে রাখা টমেটো, সেই সঙ্গে নুন দিয়ে কয়েক সেকেন্ড ভাজার ফলে সেটাও কিন্তু একদম গলে নরম হয়ে গেছে। এরপর এখানে আমরা অ্যাড করে দেব আগে থেকে ধুয়ে পরিষ্কার করে রাখা টেংরির টুকরোগুলো। এরপর সমস্ত কিছুকে ভালো মতো করে মিনিট 5-10 সময় ধরে কষিয়ে নেব। এর ফলে সমস্ত কিছু মশলা একই সঙ্গে টেংরির সাথে ভালো মতো করে মিশতেও পারবে, সেই সঙ্গে মশলাগুলো একটু কষানোও হয়ে যাবে। এরপর দেব আমরা এতে পরিমাণ মতো লবণ, দেব হলুদ গুঁড়ো, দেব গোলমরিচ গুঁড়ো। যে কোনো স্যুপেই কিন্তু কাঁচা লঙ্কার ঝালের থেকে গোলমরিচের ঝালটাই ব্যবহার করা ভালো, এতে ছোট থেকে বড় সবাই কিন্তু ভালোভাবেই খেতে পারবে, একদমই ঝাল লাগবে না।
মশলাগুলি দিয়েও ভালো মতো করে আরও একবার কষিয়ে নিতে হবে। এর ফলে মশলার যে ফ্লেভারটা সেটা খুব সুন্দরভাবে এই টেংরিগুলোর মধ্যে থেকে পাওয়া যাবে। দেখো, আগে যে মশলাগুলো দিয়েছিলাম সেগুলো দিয়ে মিনিট 5 সময় ধরে কষিয়ে নেওয়ার পর দিয়েছি এখানে সামান্য পরিমাণ জিরের গুঁড়ো। যেহেতু মটনের পায়া স্যুপ, সেই জন্য কিন্তু খুব কম পরিমাণ মশলা দিলেও এটা ভালো লাগবে না। আমি এখানে ঠিক যতটা মশলা দেখিয়েছি, তোমরা যদি এই পরিমাণ পায়া রান্না করো তাহলে কিন্তু এই পরিমাণই মশলা দেবে। এতে করে কিন্তু মাংস থেকে কোনো আষ্টানি গন্ধ ছাড়বে না, সেই সঙ্গে স্যুপটা খেতেও বেশ ভালো লাগবে। মশলাগুলো মিনিট 10 সময় ধরে ভেজে কষিয়ে নেওয়ার পর দিয়েছি এতে স্যুপের জন্য পরিমাণ মতো জল। জল দিয়ে এরপর আমরা সমস্ত কিছুকে ভালো মতো করে মিশিয়ে নেব। আর যে কোনো স্যুপে জলটা কিন্তু একটু বেশি ব্যবহার করতে হয়, মানে আপনারা বাড়িতে যতজন খাবেন সেই পরিমাণই জল দেবেন। আর তাছাড়া সেদ্ধ হওয়ার সময় জল কিন্তু কিছুটা কমে আসবে, সেই আন্দাজেই জলটা দিতে হবে। এরপর ঢাকনা চাপা দিয়ে প্রথম একটা সিটি আমরা হাই ফ্লেমে দিয়ে নিয়েছিলাম, এরপর মিনিট 15 সময় লো ফ্লেমে দিয়ে রেখেছিলাম। তারপর আরও 5টা সিটি দিয়ে নামিয়ে নিলে একদম রেডি হয়ে যাবে গরম গরম মটনের টেংরির জুস বা Mutton Paya Soup. আশা করি তোমরা রঙটা দেখে বুঝতেই পারছো কতটা সুন্দর হয়েছে। আর সেই সঙ্গে কিন্তু খুব ভালো মতো করে এই পায়াগুলো সেদ্ধও হয়ে গিয়েছিল। এখানে ওপরে যে তেলটা ভাসছে দেখছো, এটা কিন্তু একদমই আমি যে তেলটা ব্যবহার করেছি সেইটা বেশি তেল নয়, এই মটনের থেকেও কিন্তু নিজস্ব কিছু তেল ছাড়ে, সেই তেলটাই উপরে ভেসে উঠেছিল। এই স্যুপটা এতটাই হেলদি, তোমরা কিন্তু এটা বাড়ির ছোট থেকে বড় সবাইকে খাওয়াতে পারো, শুধু শুধুও খেতে পারো। আমরা এখানে সন্ধেবেলায় পাউরুটির সাথে খেয়েছিলাম, খেতে ভীষণ সুন্দর হয়েছিল। আর সেই সঙ্গে এত হেলদি একটা রেসিপি তোমরা কিন্তু বাড়িতে অবশ্যই ট্রাই করো, আমাকে জানিও কেমন লাগলো তোমাদের। যেহেতু অনেক দিন ধরেই জ্বর, মুখে একদমই স্বাদ নেই, সেই জন্য আমি কিন্তু স্যুপের ওপরে আরও একটুখানি লেবুর রস আর আরও একটু গোলমরিচ গুঁড়ো ছিটিয়েই খেয়েছিলাম। এতে স্যুপের স্বাদটা আরও দ্বিগুণ সুন্দর হয়ে গিয়েছিল। তাহলে তোমাদের তো একদম সুন্দর করে পুরো রেসিপিটা দেখিয়ে দিলাম, তোমরাও কিন্তু বাড়িতে অবশ্যই ট্রাই করো আর আমায় জানিও কেমন লাগলো তোমাদের। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিও। সবাই খুব ভালো থেকো, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজ আসি, টাটা।